বাংলাদেশে সুস্বাদু মাছ ইলিশের মৌসুম চলছে। বর্তমানে বাংলাদেশে নদী ও সাগরে প্রচুর রূপালী ইলিশ জেলেদের জালে ধরা পড়ছে। এই মরশুমে বাংলাদেশ থেকে প্রচুর ইলিশ মাছ ভারতে আসত। বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের কারণে ভারতে ইলিশ মাছ রপ্তানি বন্ধ হয়ে গেছে। অবৈধ পথে সীমান্ত পাড়ি দিয়ে ভারতের পশ্চিমবঙ্গ ও ভারতের উত্তর পূর্ব অংশে ইলিশ মাছ আসছে। ভারতের মানুষের ইলিশ মাছ জনপ্রিয় হওয়ায় বাজারে বিক্রি হচ্ছে চড়া দামে। প্রায় প্রতিদিনই ভারতের বাজারে ইলিশ মাছ সহ অন্যান্য মাছের দাম বাড়ছে লাফিয়ে লাফিয়ে। বাংলাদেশ থেকে পদ্মা নদীর ইলিশ সিংহভাগই পেয়ে থাকে ভারতের পশ্চিমবঙ্গ। এছাড়া দুর্গাপূজাকে ঘিরে সুস্বাদু ওই ইলিশ মাছের চাহিদা আরও বেড়ে যায়। তবে মাছ রপ্তানি বন্ধ থাকায় এবার দুর্গাপূজায় সুস্বাদু ইলিশ মাছ খেতে পারবে না ভারতের মানুষ। যদিও ইলিশ মাছটি দক্ষিণ পূর্ব এশিয়ার বেশ কয়েকটি দেশে পাওয়া যায়, তবে বাংলাদেশের ইলিশের স্বাদ অতুলনীয়।
ভাই, কি করবো কন, মাছের দাম এই সপ্তাহে যা আসলে এই সপ্তাহে তাই আছে। এখন মনে হয় এই মালটার দাম একটু কমতো, যদি গেলে আপনার এই বন্যা পানি যদি না থাকতো, মাছ বেশি ধরা পড়তো, দামটা আর একটু কমতো। তাহলে ভাদ্র মাস এই তো মাছের সিজন, এখনই কম পাইতেছেন না এই কারণে, বন্যার কারণে। বন্যাটা যদি কমে জায়গায় পানিটা কমে দিলে মাছের দাম কমবো। আর যদি চোরাই পথে কোনো জায়গায় মাছ যদি না যায়, চোরাই পথে কোনো জায়গায় মাছ যদি না যায়, তাহলে মাছের দাম আল্লাহর রহমতে অনেক কম থাকবো।
আমি কোলেস্টোরের কথা বললেন একটা, এটা কি বিষয়টা বলেন তো?
কোলেস্টোরে যদি মাছ না রাখা যায়, যে মাছগুলো ধরতেছে এই মাছগুলো কোলেস্টোর রাখলে কোলেস্টোর আলাদা মাছ নিয়ে যাবো কিনে, এই মাছ বাইরে সেল হবে না। বাইরে সেল না হলে মাছের দাম বাড়তি থাকবে। আর কোলেস্টোর যদি না করা যায় তাহলে মাছের দাম কম থাকবে। আর মাছ তো সারা জীবনই পাওয়া যায়, সবসময় মাছ, কোলেস্টোর করার দরকারটা কি? তাহলে অবশ্য মানুষ তাজা মাছ তাজা পাবো, তাজা খাইবো, 100 টাকা বেশি।
আচ্ছা, অন্য অন্য বছর তো ওই যে ভারতে ইলিশ রপ্তানি করা হতো, এই বছর তো করা হচ্ছে না, তো এই মাছগুলো কোথায় যাচ্ছে?
তো হানগা এটি বলা যায়, মাছ যদি এই ভারতের রপ্তানি যদি না হয়, চোরাই পথে কোনো যদি মাছ জায়গায় না যা, তাহলে মাছের দাম কম থাকবে। চোরাই পথে মাছ যা, তাহলে মাছের দাম কম থাকবে না। আর এখনকার মাছের দাম একটু কম, একটু বাড়ার কারণটা কি, 10 20 50 টাকা বাড়ার কারণটা কি? এখন বর্তমান নদীতে বন্যা, বন্যার কারণে মাছ ধর পারতেছে না, এই কারণে একটু দাম একটু বাড়তি। তারপর আল্লাহর মধ্যে এই দামটা থাকবে না, এক সপ্তাহের ভিতরে আল্লাহর মধ্যে মাছের দাম কমে যাবে। একটু বন্যায় যদি পানি একটু আল্লাহর সীমিত থামা থাকে, বন্যাটা যদি নিয়ন্ত্রণের ভিতরে আসে, তো এই মাছ ধরা বেশি পড়বো, মাছের দাম কম পড়বো।